নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রচণ্ড গরমের জ্বালায় সকলেরই গলা শুকিয়ে যায়, তাই জল পান করতে হয়। তবে বাড়ি থেকে বাইরে বেরিয়ে বেশিরভাগ মানুষই প্লাস্টিকের বোতলে জল কিনে পান করা শুরু করে দেয়। কিন্তু নিয়মিত প্লাস্টিকের বোতলে জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, বর্তমানে মাইক্রোপ্লাস্টিক জার্নালে প্রকাশিত একটি গবেষণা থেকে জানা গেছে, নিয়মিত প্লাস্টিকের বোতলে জল পান করলে আমাদের শরীরে বেড়ে যেতে পারে উচ্চ রক্তচাপের আশঙ্কা। তাই প্লাস্টিকের বোতলে জল পান করা ত্যাগ করা উচিত। পরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় মহিলা সাঁতার কেটে ইংলিশ চ্যানেল পার করেছিলেন? উত্তরটি হল, উনিশশো উনষাট সালের উনতিরিশে সেপ্টেম্বর আরতি সাহা প্রথম ভারতীয় মহিলা হিসেবে মাত্র উনিশ বছর বয়সে সাঁতার কেটে ইংলিশ চ্যানেল পার করেছিলেন। তবে তিনি প্রথম এশীয় মহিলা হওয়ার জন্য সর্বাধিক পরিচিত ছিলেন। পরের প্রশ্ন, আমরা অনেকেই মনে করি যে বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে বাচ্চার থ্যালাসেমিয়া হয়, কিন্তু এটা কি ঠিক? উত্তরটি হলো, আসলে চিকিৎসকেরা জানাচ্ছেন স্বামী স্ত্রী দুজনেরই রক্তের গ্রুপ এক হলে বাচ্চার ওপর এর কোনো প্রভাব পড়ে না, অর্থাৎ কোনো ধরনের ক্ষতি বা ঝুঁকির আশঙ্কা থাকে না। তবে যদি স্ত্রীর নেগেটিভ রক্তের গ্রুপ থাকে এবং স্বামীর পজিটিভ রক্তের গ্রুপ থাকে তাহলে কিছু সমস্যা হতে পারে, কিন্তু চিকিৎসকেরা বলছেন এই সমস্যারও সঠিক সমাধান রয়েছে। তাই বাবা মায়ের রক্তের গ্রুপ এক হলে বাচ্চার থ্যালাসেমিয়া হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। পরের প্রশ্ন, হালকা টক মিষ্টি স্বাদের কামরাঙ্গা নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খেতে অনেক মানুষই ভালোবাসে, কিন্তু কামরাঙ্গা কাদের খেতে নেই? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, বিশেষজ্ঞদের মতে যাদের কিডনি সম্পূর্ণ সুস্থ তাদের কামরাঙ্গা খেলে কোনো সমস্যা হয় না, কিন্তু যে সকল মানুষের কিডনির সমস্যা রয়েছে তাহাদের কামরাঙ্গা খাওয়া উচিত না, কারণ কামরাঙ্গায় থাকা অক্সালেট ও নিউরোটক্সিন কিডনিকে নষ্ট করে দিতে পারে। পরের প্রশ্ন, কিছু মানুষ এমন আছে যারা খাবার খাওয়া হয়ে গেলে বিছানায় গিয়ে শুয়ে পড়ে, কিন্তু খাবার খাওয়ার পর কোন দিকে পাশ ফিরে শুলে গ্যাস অম্বলের সমস্যা বেড়ে যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পুষ্টিবিদেরা বলছেন খাবার খাওয়ার পরেই ডান দিকে কিংবা চিত হয়ে শুয়ে পড়া উচিত না, কারণ এতে পেটের অ্যাসিড খাদ্যনালীতে উঠে আসার আশঙ্কা বেশি থাকে, ফলে গ্যাস অম্বলের সমস্যা দেখা দিতে শুরু করে। তাই বাম পাশে ফিরে শোয়া ভালো। তবে মাথায় রাখতে হবে খাবার খাওয়া ও শুতে যাওয়ার মধ্যে অন্তত ঘণ্টা খানেকের ব্যবধান রাখতে হবে, তাহলে অম্বলের সমস্যা অনেকটাই কম হবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে দুশো ছটি হাড় থাকে, কিন্তু মানুষের শরীরের সবথেকে মজবুত হাড় কোথায় থাকে? উত্তরটি হলো, আসলে মানুষের শরীরের সবথেকে মজবুত এবং দীর্ঘতম হাড় নিতম্ব থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত, যাকে ফিমার বলা হয়। পরের প্রশ্ন, বিভিন্ন ধরনের ভিটামিনের আলাদা আলাদা উপকারিতা রয়েছে, তাই টাটকা শাক সবজি প্রতিদিন খাওয়া উচিত। কিন্তু কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেট রোগ হয় আর বয়স্কদের অস্টিওপোরোসিস রোগ হয়? উত্তরটি হলো, ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয় আর বয়স্কদের অস্টিওপোরোসিস রোগ হয়। আসলে ভিটামিন ডি এর অভাবে আমাদের শরীরে ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণ হ্রাস পায়, তাই এই রোগ থেকে বাঁচার জন্য কিছুটা সময়ের জন্য ত্বকে সূর্যালোকের সংস্পর্শ দেওয়া উচিত এবং নিয়মিত তৈলাক্ত মাছ ও ডিমের মতো কিছু খাবার খাওয়া উচিত। পরের প্রশ্ন, আজকাল প্রাকৃতিক দুর্যোগের কারণে অধিকাংশ দেশের মানুষ প্রচণ্ড কষ্টের সঙ্গে দিন কাটায়, কিন্তু পৃথিবীর কোন কোন দেশে সবচেয়ে কম প্রাকৃতিক দুর্যোগ হয়?
উত্তরটি হল Qatar, Saudi Arab, Malta, Barbados, Grenada, Singapore, Bahrain এবং উরুগুয়ে এই সমস্ত দেশে প্রাকৃতিক দুর্যোগ হয় না বললেই চলে। পরের প্রশ্ন, দুপুরের খাবার পাতে মাছ না থাকলে যেন পেট ভরতেই চায় না, কিন্তু ভারতের কোন রাজ্যের অধিকাংশ মানুষ শাকাহারী? উত্তরটি হল এক সার্ভের তথ্য থেকে জানা যায় রাজস্থান রাজ্যের অধিকাংশ মানুষ শাকাহারী, এমনকি এখানকার পঁচাত্তর শতাংশ মহিলা এবং তেষট্টি শতাংশ পুরুষ নিরামিষ খাবার খেয়ে থাকে। পরের প্রশ্ন, কোন খাবার রাতে খেলে সহজে বীর্যপাত হয় না? উত্তরটি হল হলুদ মেশানো দুধে সামান্য কেশর মিশিয়ে রাতে খেলে। পরের প্রশ্ন, নরম বিছানায় না ঘুমিয়ে মাটিতে ঘুমালে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল মাটিতে বা মেঝেতে সোজা হয়ে ঘুমালে মেরুদণ্ড সোজা হয়ে থাকে, ফলে পিঠের ব্যথার মতো সমস্যা কমে, কাঁধ ও কোমরের ব্যথাও কমতে শুরু করে, শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, এমনকি অনিদ্রার সমস্যা কমে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।